হুগলি জেলার বলাগড় বিধানসভার অন্তর্গত মগরা মণ্ডল জেডপি 13-র উদ্যোগে এক পথসভার পাশাপাশি দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় মগরাতে। এদিন প্রায় 100-রও বেশি দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী এবং রাজ্য যুব মোর্চার সম্পাদিকা তথা হুগলি জেলার যুব মোর্চার অবজারভার পামেলা গোস্বামী, রাজ্য বিজেপির মহিলা মোর্চার সম্পাদিকা বেবি তেওয়ারি, হুগলি জেলার সভাপতি গৌতম চ্যাটার্জি, মগরা মণ্ডল জেডপি 13 সভাপতি সন্দীপ সাধুকা, শক্তি কেন্দ্রের প্রমুখ রাজা গুইন সহ বিজেপি অন্যান্য নেতৃবর্গরা। এদিনের এই সভা থেকে অভিনেত্রী তথা রাজ্য যুব মোর্চার সম্পাদিকা পামেলা গোস্বামী এবং রাজ্য বিজেপির মহিলা মোর্চার সম্পাদিকা বেবি তেওয়ারি দুজনে একসঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি প্রশান্ত কিশোরকে এক হাত নিয়েছেন। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
2018-র এনসিআরবি রিপোর্ট বলছে, এই তৃণমূলের পরিচালিত মা মাটি মানুষের সরকারের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গ থেকে 16,038 জন মহিলা নিখোঁজ হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুক থেকে 2018-র এনসিআরবি রিপোর্ট বলছে যে 2584 জন মহিলা নিখোঁজ হয়ে গেছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা।
সেরিমনিতে যোগদান দিয়েছি, দিয়ে নিজেকে খুব ভালো লাগছে। এটা একটা মহৎ কাজ এবং এই মগরাবাসী মনে রাখবে এই কাজটা, কারণ আজকে আমরা সকলে দেখেছি যে বাংলার মানুষ দিদি অর্থাৎ মমতা ব্যানার্জি যবে থেকে সরকারে আছে তবে থেকে সবকিছু থেকে ডিপ্রাইভড, না এমপ্লয়মেন্ট পায়, না ইন্ডাস্ট্রি আছে, না ইনফ্রাস্ট্রাকচার ভালো আছে। বেঙ্গলের মানুষ আজকে অত্যন্ত খারাপ অবস্থায় আছে। জিডিপিটা আমরা দেখেছি কিরকমভাবে ড্রপ করেছে। তো মমতা ব্যানার্জির দিন আর বেশি নেই, ওই নীল সাদা নবান্ন দিদি তোমার বিদায় একুশে আসন্ন। আর পিকের উদ্দেশ্যে একটা কথা বলি, পিকে, দেখো থাকে তোমার দিদি কতদিন টিকে।
জেডপি 13 যে মণ্ডল আছে সেই মণ্ডলের সভাপতি মাননীয় সন্দীপ সাধুকা, তার নেতৃত্বে আজকে 100 জন গরিব মানুষের কাছে শীত বস্ত্র তাদের হাতে তুলে দেওয়া হলো এবং এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের যুব মোর্চার সম্পাদিকা পামেলা গোস্বামী এবং তিনি অভিনেত্রীও, এবং মণ্ডলের সমস্ত নেতৃবৃন্দ এবং আমার কনভেনার, কো কনভেনার সবাই এখানে উপস্থিত ছিলেন, জেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আর 100 জন আজকে গরিব মানুষ, তাদেরকে আমরা কম্বল দিতে পেরে খুব খুশি এবং আনন্দিত।
শৈবাল কম্পিউটার, যে কোনো চাকরির পরীক্ষার form fill up, colour print, xerox, spiral binding, lamination, online ticket booking, passport ও প্যান কার্ড তৈরি, বাইকের insurance, mobile recharge, online banking transaction এবং যে কোনো ব্যাংকের খাতা খোলার জন্য এক্ষুনি যোগাযোগ করুন শৈবাল কম্পিউটার। ঠিকানা রঘুনাথপুর ব্লক অফিসের বিপরীতে। ফোন নাম্বার 9775187290 এবং 7407570008।